একজনে ছবি আঁকে এক মনে ও এমন, আরেকজনে বসে বসে রং মাখে। আমার সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা, সেই ছবিখান নষ্ট করে কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
Hi everyone, the Sunshine Darshana YouTube চ্যানেলে আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই welcome. গহনার ব্লগ বলে বলে অভ্যাস হয়ে গেছে না, গহনার ব্লগ নয়, আজকে একটা অন্যরকম ব্লগ নিয়ে চলে এসেছি। তোমরা যারা গণবিবাহ দেখোনি তাদের জন্য নতুন কোনো ব্লগ হতে চলেছে। আজকে যাচ্ছি ডোমজুড়ের সূচনা আয়োজিত গণপরিণয়। এই দেখো, এটা আমার কার্ড। ওখানে অনেক দম্পতিদের বিয়ে হবে একই মঞ্চে, তোমাদের সমস্ত শেয়ার করবো। এখন বেশি কথা না বলে চলো টোটো ধরে চলে যাওয়া যাক জেডিআই মাঠে, মানে যেটা আমাদের স্কুল মাঠে। তো চলো তোমরা সবাই ব্লগটা দেখতে থাকো।
তো এটাই ছিল গণবিবাহে এন্ট্রি নেওয়ার এই এন্ট্রান্সটা এরমভাবেই সাজানো হয়েছিল। তোমরা ভয়েস ওভার ছাড়া এটা এনজয় করো, আমি তো অনেক কথা নিয়ে তোমাদের জন্য ভয়েস ওভার নিয়ে খুব শিগগিরই আসছি।
একজনে সুর তোলে এক তারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে ও এমন।
মাঠের মধ্যিখানে এই সুন্দর মিউজিকটা বলো বা ইনস্ট্রুমেন্ট যেটা বাজছিল, অনবদ্য লাগছিল গো শুনতে। চলো তোমাদের সাথে শেয়ার করি এবারে কনেকে যে দান সামগ্রীগুলো সূচনা আয়োজিত গণপরিণয় সূচনার তরফ থেকে এবং আনুষঙ্গিক আরও যারা ছিলেন তাদের পক্ষ থেকে যে দান সামগ্রীগুলো দেয়া হয়েছে, সে সোনার হার আংটি বলো বা এই যে দেখতে পাচ্ছ খাট, আলমারি, শুধু তাই নয় আরও অনেক কিছু ছিল, যেমন দানের বাসন, যেটা একটা মেয়েকে বিয়ে দিতে গেলে তার বাবার বাড়ির তরফ থেকে যে জিনিসগুলো দেয়া হয় সেই সমস্তগুলো গত বছরও দেখেছিলাম সাজিয়ে রাখা ছিল, এবছরও কিন্তু তার কোনো ত্রুটি হয়নি। কি অনবদ্য লাগছিল এই 11টা খাট, আলমারি বলো, তার পাশাপাশি কলসি, সমস্ত কিছু একটা বিয়েতে ঠিক যা যা লাগে সেইগুলো সমস্ত সাজিয়ে রাখা ছিল। সত্যি এ এক অন্যরকম মুহূর্তের সাক্ষী রইলাম, সাথে তোমাদেরকেও করতে পারলাম। জানি না কতটা ভালো ভিডিও করে তোমাদের বোঝাতে পারছি, বাট সামনাসামনি দেখে যতটা না আনন্দ পেয়েছি তোমাদের দেখাতে পারছি এইটা ভেবে আরও বেশি ভালো লাগছে। এই জায়গাগুলো কনে আর বর, মানে বিয়ের পরে 11 জন দম্পতি এই যে সোফাগুলো আছে এই সোফাগুলোতে এসে তারা বসেছিল, সেটা তোমরা লাস্টে অবশ্যই দেখতে পাবে। এখন চলো বিয়ের মণ্ডপের দিকে যাওয়া যাক। তার আগে দেখে নাও, এইটা ছিল একটা ফটো কর্নার, খুব সুন্দর কণায় কণায় সাজানো ছিল। এখন চলে এসেছি 11 জন দম্পতি যেখানে বিবাহ বন্ধনে আবদ্ধ হচ্ছিল, নতুন একটা জীবনের সূচনা। আর এই সূচনা সম্ভব হয়েছে গণপরিণয়ে আয়োজন করেছে যে সূচনা কমিটি, সেই সূচনার জন্য। তবে সূচনার পার্শ্ববর্তী অনেক গণ্যমান্য ব্যক্তিজনের ছাড়া এই সূচনাও সংগঠন সম্ভব ছিল না এবং অবশ্যই সূচনা সংগঠনের সমস্ত কমিটির ভাই বোনেরা, দাদারা, তারা ছাড়াও কিন্তু এই জিনিসটা এত সুন্দরভাবে পরিপাটি করে গুছিয়ে অর্গানাইজ করে আমাদের চোখের সামনে তুলে ধরা, সেটাও কিন্তু পসিবল ছিল না। তাই একদম ছোট্ট থেকে শুরু করে মূল কেন্দ্র অবধি সবাইকে আমি আমার চ্যানেলের তরফ থেকে তোমাদের হয়ে বা আমার হয়ে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর ইচ্ছে রইল, গত বছর যদিও প্রথমবার এসেছিলাম, সুন্দর মুহূর্তের সাক্ষী যেমনি হয়েছিলাম, এবছরেও তার কোনো ত্রুটি রইল না। বছরের পর বছর সূচনা আয়োজিত এই গণপরিণয় চলতে থাকুক, আমিও যেন এই সুন্দর মুহূর্তের সাক্ষী বছরের পর বছর হতে পারি আর তোমাদেরকেও সেমভাবে এই সুন্দর সময়ের মুহূর্তের ভিডিও তোমাদের কাছে তুলে ধরতে পারি। এখন তোমরা দেখতে পাচ্ছ কমিটির যারা মেন ছিলেন, যাদের ছাড়া সূচনা সম্ভব নয়, তাদেরই একে একে 11 জন দম্পতির 11 জন বরকে, মানে নতুন বর যারা, তাদেরকে আংটি পরানো। আর তার আগে কনেকে, মানে 11 জন কনেকে খুব সুন্দর মিষ্টি নেকলেস পরানো হয়ে গেছে। তোমাদের সেটা আমি শেয়ার করব কিছুক্ষণ পরে। তো তোমরা পুরো ভিডিওটা এনজয় করো, ভয়েস ওভার না হয় এখন নাই দিলাম, তোমরা এখন বিয়ের ভিডিও দেখো, দেন কী কী স্টল হয়েছিল সেটাও কভার করেছি দেখাবো, আর কি কি খাওয়াদাওয়া হলো সেটাও দেখাবো। তো পুরো ভিডিওটাই করছি, তোমরা দেখতে থাকো, ভয়েস ওভার ছাড়া এনজয় করো, আশা করি সেটাই তোমাদের বেশি দেখতে ভালো লাগবে।
একজনে সুর তোলে একতারে ও এমন, আরেকজনে মন্দিরাতে তাল তোলে। আবার বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা, বেসুরা সুর ধরে দেখো কোনজনা কোনজনা। তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। রস খাইয়া হইয়া মাতাল ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
ও হ্যাঁ, আমার আউটফিটটা কেমন ছিল সেটা কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলো না। আমি পরেছিলাম dailywear.com by দর্শনার কালেকশান, মানে ওটা আমারই কালেকশান, আমারই কালেকশানের একটা আর্ট সিল্ক পরেছিলাম। এবার চলো তোমাদের সাথে শেয়ার করব অভিনেত্রী দর্শনা বণিকের কিছু স্টেজ শেয়ারের মুহূর্ত। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
সত্যি তাই, এমন সুন্দর, এমন ভালোবাসার একজন অভিনেত্রীকে যদি আমরা পাশে পাই, তবে তো তার সঙ্গে একটা ফটো সেশন হবেই হবে, কারণ এটাই তো স্মৃতিতে থাকবে। সূচনার এই বছরের যে গণপরিণয়ের যে অনুষ্ঠান, 11টি পরিবার যেখানে একত্রিত হচ্ছে নতুন নতুন মানুষের সঙ্গে, প্রাচ্যভারতী স্টেডিয়ামের মাঠটিকে কানায় কানায় ভরিয়ে তুলেছেন যে মানুষরা প্রত্যেক বছর আসেন। এবছর তো আমরা দেখতে পাচ্ছি জনপ্লাবন। এই জনপ্লাবনে আপনাদের একটাই উদ্দেশ্য, আপনাদের আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, আপনাদের শুভেচ্ছা, সেই 11টি পরিবারকে একত্রিত করা।
তোমার ঘরে বাস করে কানায় মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মনে জানো না, তোমার ঘরে।
তো মানেটা নিশ্চয়ই বুঝতে পেরে গেলে আমি দর্শনা বণিক দিদিকে বলছিলাম তুমিও দর্শনা আমিও দর্শনা, মানে আমাদের নামের মধ্যে মিল আছে বাট পদবিতে কিন্তু নেই। আমি দে আর ওই দিদিটা বণিক, এটাই তফাৎ না। আর একটা বড় তফাৎ দেখেছিলাম, কি বলতো, দিদিটা বড্ড লম্বা আর আমি তো একটু বেটে। যাই হোক, এটা একটা প্রবলেম চোখে পড়েছিল। তো কী হয়েছে, যাকে যেরম ঠাকুর বানিয়েছে সেরকম তো সে হবেই। তবে আমার ইচ্ছা ছিল কিন্তু অনেক দিনের আমার নামের অভিনেত্রীটিকে একবার সামনাসামনি দেখা। যাক, সেই সুযোগটাও হয়ে গেল এত সুন্দর বাড়ির কাছ থেকে। বেশ ভালো লেগেছিলো, খুব মিষ্টি দেখতে ছিল। যাই হোক, তোমাদের সাথে এখন শেয়ার করছি গণবিবাহের যেখানে খাওয়ান দাওয়ানের ব্যবস্থা করা হয়েছিল। গত বছরের মতো এবছরও খাবার জায়গাটা ঠিক সেরমভাবেই প্যান্ডেলটা হয়েছিল। আর মেনুতে ছিল লুচি, মটর পনির, স্যালাড, চিকেন বিরিয়ানি, চাটনি, পাঁপড়, রসগোল্লা আর পান। দেন খাওয়া দাওয়া শেষে বেরিয়েই দেখলাম গীতা LLB বলে একটি সিরিয়াল সম্প্রতি চালু হয়েছে। সেই সিরিয়ালের থেকেই অভিনেতা আর অভিনেত্রী এসেছিলেন, যতদূর আমার ভুল না হয়। তাদেরই স্টেজ শেয়ারের মুহূর্ত কিছু তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো।
মানে সিরিয়ালের কিছু ডায়ালগস তোমরা যদি রাখো আমাদের এই যারা সামনে রয়েছেন তারা প্রত্যেক
বেশি সবাই জানে। খুন জখম রাহাজানি চুরি বাটপারি শ্লীলতাহানি একটাই নাম, গীতা LLB।
আমি তোমার জন্য চাইনিজ ওয়ালের উপর দিয়ে হাঁটতে পারি, আমি তোমার জন্য স্ট্যাচু অফ লিবার্টির উপরে দাঁড়িয়ে চিৎকার করে বলতে পারি, I love you Gita, I love you.
তো আগের বারের মতো আমার সাথে এবারেও কে আছে দেখো।
হাই ফ্রেন্ডস, আমি মনীষা।
ঠিক আগের বারের মতো ইন্ট্রোটা দিলি, আগের বারেও ঠিক এরম ভাবেই করেছি।
হ্যাঁ, আমি তো একই মানুষ, তো একই তো
মনীষাকে তো চেনো? হ্যাঁ হ্যাঁ, সরে কাজটা সরে। মনীষাকে তো চেনো, আমার স্কুলের বান্ধবী। এই কিছু জনের মধ্যে ইনি যেমন বিশিষ্ট আছেন এখনো স্কুল বান্ধবীদের মধ্যে। তো কেমন লাগছে বল?
আমার তো দারুণ লাগছে।
দর্শনা বণিকের সাথে সেলফি তুলে কেমন লাগলো?
দর্শনা বণিকের সাথে সেলফি তোলার সুযোগ পাবো ভাবিনি।
আর এই দর্শনার সাথে সেলফি তুলে?
এই দর্শনা তো সবসময় আছে, অল টাইম আছে। সুতরাং আজকে ফাটাফাটি মজা হয়েছে।
হ্যাঁ, আমি জানি ওই টাইমে আমি খেতে গেছিলাম, ও যা ভিডিও নিয়েছে নিয়েছে, আমি তো অবাক, আমি বেরোচ্ছে সেই সময় দেখতে পেলাম।
আরে এই তো দাদারা ছিল তো বডিগার্ড।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, দারুণ লাগলো তোর সাথে দেখা হয়েও ভালো লাগলো।
সত্যি তাই।
Thank you.
আবার পরের বছর
আবার পরের বছর, তার মধ্যে কি আর দেখা করবি না নাকি?
অবশ্যই, মানে পরের বছর আবারও আসবো, ওটাই বলছি।
পরের বছর আবারও আসবো, বাট এবছরে ওর সাথে আমার বসে সেই রকম টাইম স্পেন্ডটা, খেতে বসে টাইম স্পেন্ডটা হলো না।
ঠিক আছে, it's okay, it's okay, it's okay, একদম।
ঠিক আছে, নেক্সট বার হবে একদম। Thank you, tata.
Thank you, tata.
তারপর ও চলে গেল আর আমি দুজন মানুষের জন্য অপেক্ষা করছিলাম, একজন আমার বাবা আর একজন সারেগামাপায়ের চ্যাম্পিয়ন আলবার্ট কাবু। তোমরা দেখো।
और एक बंगाली सॉन्ग अभी गाने वाला हूँ, ये सब आप सबके लिए गाना, ठीक है? बहुत ही प्यारा सॉन्ग है। मैंने पहले एक बार गाया था जी बांग्ला में, अभी मैं आप सबके लिए गा रहा हूँ ये।
তো তোমাদের যেমন ভিডিও শুরুতে দেখিয়েছিলাম, এই সোফাগুলোতে সেই 11 জন দম্পতি বিবাহের পর এখানেই এসে বসবে। তো সেই রকমই তোমাদের যেমনটা বলেছিলাম তেমনটা এখন শেয়ার করছি। তবে চলো ওদের একজন দুজন দম্পতিদের মুখ থেকে শুনে নিই ওদের কেমন লাগলো।
আচ্ছা, কেমন লাগছে তোমাদের এইরকম সুন্দর জায়গায় সুন্দর একটা জীবন শুরু করে কেমন লাগছে বলো? খুব সুন্দর লাগছে, তোমাদেরকেও দেখতে খুব সুন্দর লাগছে। তোমাদের নতুন জীবন খুব খুব সুখের হোক, খুব আনন্দময় হোক, খুব ভালো থেকো। কেমন লাগছে বলো এইরকম সুন্দর একটা জায়গায় সুন্দর দিন শুরু হচ্ছে, মানে সুন্দর মুহূর্ত শুরু হচ্ছে, কেমন লাগছে? খুব হ্যাপি। আপনি কেমন? খুব ভালো লাগছে। আপনাদের দুজনেরই জীবন খুব সুন্দর হোক, নতুন পথ চলা নতুন ভাবে শুরু হোক, খুব ভালো থাকো।
তো তোমাদের যেমনটা বলেছিলাম, বাপির জন্য ওয়েট করছিলাম। বাপি অফিস থেকে ফ্রেশ হয়ে এখানে এলো। তারপর বাপি মা আমি একটুখানি ক্যামেরায় ছোট্ট ক্লিপিংস নিয়ে নিয়েছিলাম। আর তারপরে কি গান চলছিল, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু 7:30 থেকে একভাবে টানা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা জাস্ট ব্যথা হয়ে গেছিলো। তো কি করব, বেরিয়ে পড়েছিলাম। তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আর আজ এই সূচনা আয়োজিত গণপরিণয় যে 11 জন দম্পতি নতুন জীবন শুরু হলো, তাদের জন্য অনেক ভালোবাসা আশীর্বাদ দিও। আর অবশ্যই তোমাদের উইশেস জানিও তাদের আগামী জীবন যেন খুব ভালো হয়, সুখের হয়। ব্যাস আর কি, তোমরাও সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই কমেন্ট বক্সে এটা জানাতে ভুলো না ভিডিওটা কেমন লাগলো। চেষ্টা করেছি তোমাদের জন্য পুরো ভিডিওটা ঠিকঠাক করে তুলে ধরা, আশা করি তোমাদের ভালো লাগবে। ওকে, চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।